আসুন, আহলে সুন্নাত ওয়াল জামাতের এমন কোনো মাসলা মাসলা নাই আর এমন কোনো আকীদা নাই যে মাসলাকের প্রমাণ এবং যে আকীদার প্রমাণ কোরআন এবং হাদিসে নাই। সুন্নিরা যা মাসলা বয়ান করে আর যে মাসলার উপরে আমল করে, প্রত্যেক মাসলার প্রমাণ এত কোরআনে পাওয়া যাবে। কোরআনে যদি না থাকে তো হাদিসে পাওয়া যাবে, হাদিসেও যদি না পাওয়া যায় তাহলে কমসে কম হাদিসের জিন জিনারা ব্যাখ্যা করেছেন ফুকাহা, মুহাদ্দিসিন, মুফাসসিরিন, আউলিয়া ইকরাম, মাশায়েখ ইজাম, তাদের কিতাবে পাওয়া যাবে। বলেন সুবহানাল্লাহ। কিন্তু এটা হতেই পারে না যে সুন্নিরা আমল করবে, সুন্নিরা যে মাসলার উপরে আমল করবে ওই মাসলার প্রমাণ কোন কিতাব থেকে নাই, এটা হইতেই পারে না। সুন্নিদের যা আকীদা সে আকীদার কোন কিতাব থেকে প্রমাণ নাই, এটা হইতেই পারে না। সুন্নিদের প্রত্যেক আমলের প্রমাণ কোরআন এবং হাদিসে থাকে। বলেন সুবহানাল্লাহ। কোরআনে পাবেন এবং হাদিসে পাবেন। আসুন, মিলাদ শব্দের অর্থ কি? মিলাদ শব্দের অর্থ হচ্ছে জন্মর জায়গা। কি? জন্মর জায়গা। যে জায়গাতে জন্মগ্রহণ করে সেই জায়গাটাকে কি বলা হয়? মিলাদ। জন্মর জায়গার নাম কি? মিলাদ। আর একটি দ্বিতীয় মানা হয় যে সময় জন্মগ্রহণ করেছেন সেই জন্মর সময়টাকে বলা হয় মিলাদ। দুইটি মানা হলো মিলাদের, দুইটি অর্থ। মিলাদের মানা হবে যে জায়গাতে জন্মগ্রহণ করেছেন বা যে কোনো বান্দা জন্মগ্রহণ করে যে জায়গাতে, সেই জায়গাটাকে, জন্মগ্রহণের জায়গাটাকে বলা হয় জারফে মাকান, অর্থ জন্মর জায়গা। আর যে সময়ে জন্ম হয় সেই সময়কে, সে সময়ের দিকে লক্ষ্য করে জন্মর সময়, এটাও হলো মিলাদের মানা, মিলাদের অর্থ। তো মিলাদের মানা হলো জন্মর সময়, আর আমরা এটাই মানানি যে মিলাদের মানা হয় জন্মর সময়।
আরে শব্দ যে মিলাদ আছে না, মিলাদ শব্দ, এই মিলাদ শব্দটা এসেছে ওয়ালাদ শব্দ থেকে। ওয়ালাদ, আর ওয়ালাদ শব্দ কোরআনে রয়েছে। বলেন সুবহানাল্লাহ। ওয়ালাদ শব্দ কোরআনে রয়েছে। তো ওয়ালাদ শব্দ কোরআনে আছে, আর ওই ওয়ালাদ শব্দ থেকে মিলাদ, এর অর্থ কি হলো? লফজে শব্দ মিলাদের প্রমাণ কোরআন থেকে। বলেন সুবহানাল্লাহ। কোরআনের মধ্যে হযরতে জাকারিয়া আলাইহিস সালামের বিলাদত, জন্মর জিক্র কোরআনে করা হয়েছে। আর কোরআনের মধ্যে একটি আয়াত আছে, আল্লাহ পাক বলেন কে ওয়া সালামুন আলাইহি ওয়া সালামুন আলাইহি ইয়াউমা উলিদা। হযরতে জাকারিয়া আলাইহিস সালাম বলেন कि আমার উপরে সালাম অবতীর্ণ হোক যেই দিন যে সময় আমার আগমন হয়েছে, আমি জন্মগ্রহণ করেছি। বলেন সুবহানাল্লাহ। ইয়াউমা উলিদা, এই যে উলিদা ওয়ালাদ, কোরআনে যে ওয়ালাদ শব্দ থেকে মিলাদ বনেছে। বলেন সুবহানাল্লাহ। ওয়ালাদ শব্দ থেকে মিলাদ শব্দ বনেছে, আর ওয়ালাদ শব্দ কোরআনে কি প্রমাণ হলো? মিলাদের প্রমাণও কোরআনে। আর একটি আয়াত হযরতে ঈসা আলাইহিস সালাম, হযরতে ঈসা আলাইহিস সালাম বলেছিলেন যে আয়াতের রূপে কোরআনের মধ্যে জিকির করা হয়েছে, ওয়াসসালামু আলাইয়া ইয়াউমা উলিদতু। হযরত ঈসা আলাইহিস সালাম বলেছেন সালাম অবতীর্ণ হোক আমার উপরে যেই দিন আমি জন্মগ্রহণ করেছি। বলেন সুবহানাল্লাহ। তো উলিদতু, এই ওয়ালাদ শব্দটি উলিদতু, যে শব্দ থেকে শব্দ মিলাদ বনেছে। কি প্রমাণ হলো? যে কোরআনে, কোরআনের আলো তো মিলাদ শব্দ প্রমাণ হচ্ছে। এ মতন হাদিসের দিকে লক্ষ্য করেন, হাদিসের দিকে আসুন। হাদিসে কি শব্দ মিলাদ ব্যবহার করা হয়েছে? মিলাদ শব্দ হাদিসের মধ্যে আসুন, তিরমিজি শরীফের মধ্যে একটি হাদিস বর্ণিত, যেই তিরমিজি শরীফ সিহা সিত্তা কেতাবের মধ্যে একটি কেতাব, সহি হাদিসের কেতাবের মধ্যে একটি কেতাবের নাম হচ্ছে তিরমিজি শরীফ। জামে তিরমিজির মধ্যে ইমামে তিরমিজি রহমাতুল্লাহ তাআলা আলাইহি একটি হাদিস বর্ণনা করেছেন, আর বাব চ্যাপ্টার কায়েম করেছেন কি জানেন?
বাবু মা জা ফি মিলাদিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বলেন সুবহানাল্লাহ। মিলাদিন নবী ইমামে তিরমিজি রহমাতুল্লাহ আলাইহি চ্যাপ্টার কায়েম করছেন, মিলাদুন নবীর চ্যাপ্টার, মিলাদুন নবীর বাব। কি বোঝা গেল যে মিলাদুন নবী যে শব্দটাকে আমরা আজকে সাড়ে কমবেশ সাড়ে চোদ্দশো বছর হিজরিতে আমরা যে মিলাদুন নবীর শব্দটা ব্যবহার করছি, সেই মিলাদুন নবীর শব্দকে দুইশো এবং তিনশো হিজরি সালের জগৎ বিখ্যাত মুহাদ্দিস ইমাম আবু ঈসা তিরমিজি রহমাতুল্লাহ আলাইহি দুইশো হিজরি বছরে দুইশো হিজরি সালে ইমামে তিরমিজি মিলাদুন নবী শব্দ ব্যবহার করেছেন। বলেন সুবহানাল্লাহ। বোঝা গেল যে মিলাদুন নবী আজকার নতুন কোন তৈরি করা শব্দ নয়। মিলাদুন নবী এই জামানার কোন নতুন তৈরি করা শব্দ নয়। এই হাদিসটা কোরআন, এই মিলাদুন নবী এই শব্দটা কোরআন থেকে নেওয়া নিয়ে কোরআন থেকে আখাজ করা হয়েছে, কোরআন থেকে নেওয়া হয়েছে এবং হাদিস থেকেই নেওয়া হয়েছে। বলেন সুবহানাল্লাহ। হাদিসটি কি শুনেন, মনোযোগ দিয়ে শুনেন। এক সাহাবী রাসূল রাদিয়াল্লাহু তাআলা আনহু এক অন্য সাহাবীকে জিজ্ঞাসা করছেন কে আনতা আকবারু আম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। প্রশ্ন করলেন, বলুন আপনি বড় না হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বড়? মানে আপনি আগে পয়দা, আপনি বড় না হুজুর বড় বয়সে? সাহাবী জিজ্ঞাসা করছেন। কেন যায় যে সালে আমার নবী পাক জন্মগ্রহণ করেছিলেন ওই সালে ওই বছরে ওই সাহাবীও জন্মগ্রহণ করেছিলেন, এক বছর, একই বছরে। তার জন্য অন্য সাহাবী জিজ্ঞাসা করছেন কে আনতা আকবর আম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি বড় না হুজুর বড়? শুনেন সাহাবী রাসূলের উত্তর, সাহাবী রাসূলের উত্তর শুনেন। তিনি বলেন, প্রশ্ন শোনার পরে বলছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকবারু মিন্নি ওয়া আনা আকদামু মিনহু ফি মিলাদ। বলেন সুবহানাল্লাহ। সেই সাহাবী রাসূল বললেন, আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সব চাইতে বড়, আমার চাইতেও বড়, কিন্তু আনা আকদামু মিনহু ফি মিলাদ, কিন্তু আমি আগে জন্মগ্রহণ করেছি।
আমার জন্ম আগে হয়েছে, আমার জন্ম আগে হয়েছে, কিন্তু জন্ম আমার আগে হওয়ার পরেও আমি বড় নয়, আমার থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বড়। বলেন সুবহানাল্লাহ। সাহাবী রাসূল আদবের রক্ষা করছেন, আদবের রক্ষা করছেন, আর আদবকে আদবের দিকে লক্ষ্য করে সাহাবী বলছেন যে আমার জন্ম তো আগে হয়েছে, আর আমার জন্মর পরে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম পরে হয়েছে, কিন্তু আমি হুজুরকে ছোট বলতে পারবো না, আমি হুজুরকে ছোট ধারণা করতে পারবো না, ছোট বলতে পারবো না। তার জন্য সাহাবী বললেন আমার জন্ম আগে হয়েছে, কিন্তু আমার জন্ম আগে হওয়ার পরেও আমার চাইতে আমার নবী বড়। বলেন সুবহানাল্লাহ। এই ছিলেন সাহাবার মধ্যে আদব, এই ছিল সাহাবার আদব। আর সাহাবাগণ আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মান করতেন আর তাজিম করতেন, প্রশংসা করতেন। এই হাদিসের শব্দতে ধ্যান দেন। ওই সাহাবী কি বললেন? ওয়ানা আকদামু মিনহু ফি মিলাদ। মিলাদ শব্দ হাদিসের মধ্যে মিলাদ শব্দ। সাহাবী বললেন মিলাদ হিসাবে আমি আগে, মিলাদ হিসাবে আমি আগে, আমার মিলাদ আগে হয়েছে, আমার নবীর মিলাদ পরবর্তীতে হয়েছে, কিন্তু আমি বড় নাই, আমার থেকে আমার নবী বড়। বলেন সুবহানাল্লাহ। আমার চাইতে আমার নবী বড়। তো হাদিসের মধ্যে মিলাদ শব্দ বোঝা যাচ্ছে, এই মিলাদ শব্দ এই জামানা তৈরি করা নতুন শব্দ নয়, মিলাদ শব্দ সাহাবাগণ ব্যবহার করেছে। তো সাহাবাগণও মিলাদ শব্দ ব্যবহার করেছেন। তো হাদিস থেকেও প্রমাণ হলো যে মিলাদ শব্দ হাদিস থেকেও প্রমাণিত। এরপরে তো প্রশ্ন ওঠার দরকার নাই, আর প্রশ্ন করার তো প্রয়োজনই নাই, কেননা মিলাদ কোরআন থেকেও প্রমাণ আছে আর মিলাদ শব্দ হাদিস থেকেও প্রমাণ আছে। সাহাবাগণ মিলাদ শব্দ ব্যবহার করেছেন। আম্মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, আমার সামনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং হযরতে আবু বকর সিদ্দিক, আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরতে আবু বকর সিদ্দিক আমার সামনে নিজের মিলাদ বয়ান করেছেন। বলেন সুবহানাল্লাহ।
এ হাদিসের মাধ্যমে প্রমাণ হলো। আম্মা আয়েশা বলতেছেন, আমার সামনে আমার নবী পাক নিজের মিলাদ বয়ান করেছেন, আমার বাবা জান হযরতে আবু বকর আমার সামনে নিজের মিলাদ বয়ান করেছেন। এ হাদিস থেকে প্রমাণ হলো মিলাদ শব্দ স্বয়ং আমার নবী ব্যবহার করেছেন। বলেন সুবহানাল্লাহ। মিলাদ তো হাদিস থেকে প্রমাণ আছে। এরপরও যদি কেউ প্রশ্ন করে মিলাদ কোথায় লেখা আছে, মিলাদ কোথায় লেখা আছে, কোরআনের কোন আয়াতে লেখা আছে, মিলাদ হাদিসের কোন শব্দতে লেখা আছে, এই প্রশ্নটা মারাত্মক ভুল প্রশ্ন হবে। কেননা মিলাদ শব্দ কোরআন থেকে প্রমাণ এবং হাদিস থেকে প্রমাণ।